নমস্কার বন্ধুরা, আপনার নাম কি ভোটার তালিকায় থাকবে নাকি আগামী দিনে আপনিও হয়ে যাবেন অবৈধ? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট ভাষায় বলেছেন, বাংলার ভোটার তালিকায় এক কোটি পঁচিশ লাখ অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গা রয়েছে। তিনি চান বিহারের মতোই পশ্চিমবঙ্গে চালু হোক এসআইআর, মানে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটা এক প্রকার গোপন এনআরসি, এর মাধ্যমে দরিদ্র মানুষ, মুসলিম আর বাঙালিদের ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি আপনার আধার কার্ড বা ভোটার কার্ডই যথেষ্ট নয়? যদি তালিকায় নাম রাখতে এগারোটা আলাদা কাগজ লাগে, তাহলে আপনি প্রস্তুত তো? বিহারে বাষট্টি লাখ মানুষের নাম তালিকা থেকে কাটা হয়েছে, এবার পালা পশ্চিমবঙ্গে। বন্ধুরা, আজকের ভিডিওটি একবারে জীবন মরণ প্রশ্ন নিয়ে। এটা শুধুমাত্র রাজনৈতিক বিতর্ক নয়, এটা আমাদের পরিচয়, নাগরিকত্ব আর ভবিষ্যতের নিরাপত্তার প্রশ্ন। কি এই এসআইআর? কেন এই বিতর্ক? কারা বাদ পড়তে চলেছেন? আর আপনার তালিকায় নাম রাখার জন্য কোন এগারোটি কাগজ বাধ্যতামূলক? একটাও প্রশ্ন মিস করবেন না, কারণ ভুল হলে শুধু নাম বাদ নয়, আপনিও হয়তো নাগরিকত্ব হারাতে পারেন। চলুন বাস্তব তথ্য দিয়ে সব পরিষ্কার করে জেনে নিই। এসআইআর মানে কি? ভোটার কার্ড ভেরিফিকেশন কেন এত বড় বিতর্ক? কবে থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে এসআইআর? পুরো তথ্য জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে আজকের এই প্রতিবেদনে বিস্তারিত তথ্য জানানো হয়েছে, যেখানে সর্বপ্রথম বলা হয়েছে দু হাজার পঁচিশে ভোটার কার্ড নিয়ে নতুন ঝড়, নতুন নিয়মে ভোটার কার্ড বাতিল, এই এগারোটি কাগজ না থাকলে সর্বনাশ, নতুন নিয়মে বিপদে লক্ষাধিক মানুষ, রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম ভোটার বিতর্কে উত্তপ্ত বাংলা। রাজ্যের ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে মন্তব্য তিনি জানিয়েছেন, তিনি দাবি করেছেন যে রাজ্যের ভোটার তালিকায় প্রায় এক দশমিক দুই পাঁচ কোটি অবৈধ অভিবাসী অন্তর্ভুক্ত আছে এবং এইসব রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিমদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার দাবি তুলেছেন। তিনি বলেছেন, একজন বাংলাদেশি মুসলিম কিংবা রোহিঙ্গা ভোটার তালিকায় থাকতে পারবেন না এবং কেন্দ্রীয় সরকারের এসআইআর অর্থাৎ স্পেশাল ইনসেন্টিভ রিভিশন পদ্ধতি পশ্চিমবঙ্গে প্রণয়ন করা উচিত, তাতে রাজ্যের ভোটার তালিকা পরিষ্কার হবে। এছাড়া তিনি মন্তব্য করেছেন যে শান্তিতার জন্য মুসলিম অধ্যুষিত এলাকাগুলো এড়িয়ে চলা উচিত, যদিও এটি ভোটার কার্ড ভেরিফিকেশন সম্পর্কিত নয়, তবে তার কমিউনাল স্বভাব নির্দেশ করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা ও প্রতিক্রিয়া, নির্বাচন কমিশনের নতুন নির্দেশনা ও এসআই এর বিরুদ্ধে সমালোচনা। দু হাজার পঁচিশ সালের জুনে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের নতুন নিয়মগুলো, যেমন অ্যানেক্সার ডি, পিতামাতা উভয়ের জন্ম নিবন্ধন যেসব ভোটারদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে তা নিয়ে তীব্র সমালোচনা করেন। তিনি এটিকে কোভার্ট এনআরসি বা গোপনে এনআরসি প্রণয়ন বলে অভিহিত করেন। তার মতে এই নিয়মগুলি নির্দিষ্ট বয়সস্তরে ভোটারদের অর্থাৎ উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণকারীদের উদ্দেশ্যমূলকভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে, দরিদ্র, শিক্ষাহীন বা অভিবাসীদের ভোটাধিকার হরণের জন্য।
যথার্থ ভোটারদের সুরক্ষা এবং প্রতিবাদের ঘোষণা। তিনি শপথ নিয়েছেন, কোনো পরিবারের নাম ভোটার তালিকা থেকে মুছে দেওয়া হবে না এবং যদি এমন কিছু হয় তাহলে তিনি সহমতের বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন। ভোটার কার্ড ভেরিফিকেশন কি, কেন, কিভাবে? নির্বাচন কমিশন সারা দেশে চালু করেছে এক বিশেষ প্রক্রিয়া, এসআইআর বা স্পেশাল ইনসেন্টিভ রিভিশন। উদ্দেশ্য একটাই, ভোটার তালিকাকে সঠিক ও স্বচ্ছ রাখা। বিহারে এই যাচাইয়ের ফলে বাষট্টি লক্ষ অবৈধ ভোটার কার্ড বাতিল হয়েছে, যাদের মধ্যে অনেকেই ছিলেন নকল পরিচয় ব্যবহারকারী। এবার একই প্রক্রিয়া শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ সমস্ত দেশের রাজ্যে। নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে, এটি নতুন কিছু নয়। দু হাজার দুই ও দু হাজার তিন সালের বাজেট বর্ষেও এই রকম ভেরিফিকেশন হয়েছিল। এবারও সেই ধারা মেনেই এগোচ্ছে সরকার। বন্ধুরা, এটি কোনো গুজব নয়, ইতিমধ্যে বাস্তবের মাটিতে এই যাচাই শুরু হয়ে গেছে। যারা সচেতন থাকবেন তাদের নাম থাকবে, আর যারা অবহেলা করবেন তারা ভোটার অধিকার হারাতে পারেন। এই যাচাইকরণের সময় বেশ কিছু কাগজপত্র সকলের থাকতেই হবে, তা না হলে voter list থেকে নাম সম্পূর্ণ বাদ যাবে। ভোটার ভেরিফিকেশন বা এসআইআর নিয়ে কি কি জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গে কবে থেকে এটি শুরু করা হবে, ভোটার তালিকায় নাম রাখতে গেলে কোন কোন এগারোটি ডকুমেন্টের আপনার প্রয়োজন পড়বে, কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট প্রযোজ্য, এসআইআর বিষয়টি কি, এটা কেন করা হয়, যাদের নাম কাটা যাবে তাদের কি হবে, এই বিষয়ে ঠিক কি কি আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, চলুন সমস্ত তথ্যগুলো এক এক করে আমরা জেনে নিই। এসআইআর কি সহজ ভাষায় বোঝানো হলো। এসআইআর এর পূর্ণরূপ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাংলায় যাকে বলা হয় বিশেষ নিবিড় সমীক্ষা। এটা একটা নতুন কিছু নয়। নির্বাচন কমিশনের সূত্র অনুযায়ী এসআইআর কোনো নতুন পদ্ধতি নয়। নির্দিষ্ট সময় অন্তর নির্বাচন কমিশন এই সমীক্ষা চালায়, যাতে ভোটার তালিকা সঠিক ও নির্ভুল রাখা যায়। এসআইআর এর মূল উদ্দেশ্যগুলি কি রয়েছে? ভোটার তালিকাকে স্বচ্ছ ও ত্রুটিমুক্ত রাখা, মৃত ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দেওয়া, যারা অন্যত্র চলে গেছেন বা ঠিকানা পরিবর্তন করেছেন তাদের নামও আপডেট করা, ভুয়ো বা নকল ভোটারদের শনাক্তকরণ করে তালিকা থেকে সম্পূর্ণ সরিয়ে দেওয়া। এতে করে নিশ্চিত করা যায় যে একই ব্যক্তি একাধিক স্থানে ভোট দিচ্ছেন না কিংবা কেউ অন্যের নাম ব্যবহার করে ভোট দিচ্ছেন না। কিভাবে এই যাচাই করা হয়? এই মুহূর্তে রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রেই ভোটার তালিকা যাচাই করার জন্য এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে। এই যাচাই প্রক্রিয়ার মূল স্তম্ভ হচ্ছেন বিএলও বা বুথ লেভেল অফিসার। প্রত্যেকটি বুথে নিযুক্ত আছেন একজন করে বিএলও। এই বিএলওর কাছেই আপনাকে জমা দিতে হবে আপনার প্রমাণপত্র। একবার যদি আপনার নথিপত্র ঠিকঠাক থেকে থাকে তবে আপনার নাম যাবে বিধানসভা পর্যায়ে যাচাইয়ের জন্য, সেখান থেকে তা পাঠানো হবে জেলা স্তরে এবং শেষে রাজ্য স্তরে যাচাই হবে। অর্থাৎ একাধিক স্তর পেরিয়ে এই নিবিড় সমীক্ষা সম্পূর্ণ হবে। কেন এই মুহূর্তে এসআইআর নিয়ে এত আলোচনা? কারণ বিহারে এই প্রক্রিয়ার মাধ্যমে বাষট্টি লক্ষ অবৈধ ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। এখন এই একই এসআইআর প্রক্রিয়া চালু হচ্ছে পশ্চিমবঙ্গ সহ সারা দেশে। ফলে ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে, যদি নথিপত্র ঠিক না থাকে তাহলে নাম বাতিল হয়ে যেতে পারে। তাই সতর্ক হন, সচেতন হন। আপনার ভোট আপনার অধিকার, তাই প্রমাণপত্র ঠিকঠাক গুছিয়ে রাখুন এবং ভোটার তালিকায় নিজের নাম যাচাই করুন। ভোটার তালিকায় নাম রাখতে কোন এগারোটি কাগজের আপনার প্রয়োজন পড়বে? বিহার রাজ্যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে ভোটার তালিকা যাচাইয়ের বিশেষ প্রক্রিয়া, অর্থাৎ এসআইআর। আর এই S I R Aadhaar card, voter card বা রেশন কার্ড এই প্রচলিত কাগজপত্রকে গ্রহণযোগ্য ধরা হচ্ছে না। তাহলে কোন কোন নথি গ্রহণযোগ্য? এই তালিকায় রয়েছে বিশেষ এগারোটি গুরুত্বপূর্ণ কাগজ, যার মধ্যে যে কোনো একটি থাকলে আপনি ভোটার হিসাবে বৈধ হতে পারেন। এই এগারোটি কাগজ হলো: এক নম্বরে রাজ্য বা কেন্দ্রীয় সরকারের বর্তমান বা প্রাক্তন কর্মচারীর পরিচয়পত্র, দু নম্বরে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের যে কোনো সরকারি নথি, যেমন পোস্ট অফিস, এলআইসি, ব্যাংকের কাগজ। তিন নম্বরে বলা হয়েছে বৈধ ভারতীয় পাসপোর্ট। চার নম্বরে রয়েছে জন্মের শংসাপত্র সরকারি স্বীকৃত যে কোনো উৎস থেকে। পাঁচ নম্বরে বলা হয়েছে শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শংসাপত্র, যেখানে জন্মসাল বা তারিখ উল্লেখ আছে। ছ নম্বরে বলা হয়েছে এলাকার স্থায়ী বাসিন্দা হিসাবে সনদ বা প্রমাণপত্র। সাত নম্বরে বলা হয়েছে জাতীয় নাগরিক পঞ্জিকায় নামের প্রমাণ। আট নম্বরে বলা হয়েছে বনাঞ্চলের অধিকার সংক্রান্ত সরকারি শংসাপত্র। ন নম্বরে বলা হয়েছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি পারিবারিক রেজিস্টার। দশ নম্বরে বলা হয়েছে সরকারি স্বীকৃত জমির দলিল এবং এগারো নম্বরে বলা হয়েছে পর্চা বা রেকর্ড অফ রাইটস, অর্থাৎ আরওআর। এই এগারোটি কাগজের মধ্যে যে কোনো একটি যদি আপনার থাকে, তাহলে আপনি আগামীতে ভোটার তালিকায় নাম তোলার বা নাম বজায় রাখার জন্য যোগ্য বিবেচিত হবেন। কিন্তু যদি কিছুই না থাকে, তাহলে ভবিষ্যতে আপনার নাগরিকত্ব নিয়ে উঠতে পারে বড় প্রশ্ন। ভিডিওটি যতটা জরুরি ততটাই বাস্তব। আপনার কাছে এই এগারোটি কাগজের মধ্যে অত্যন্ত একটি আছে তো? না থাকলে আজই ব্যবস্থা নিন। নিজের ভবিষ্যৎ রক্ষা করার দায়িত্ব আপনারই। ভিডিওটি নিজের আত্মীয়, বন্ধু, প্রতিবেশীদের সঙ্গে শেয়ার করুন, কারণ এই তথ্য জানলেই কেবল আমরা সকল সচেতন হতে পারবো। আর হ্যাঁ, এমন গুরুত্বপূর্ণ তথ্য প্রতিনিয়ত পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যিনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।